কেন আপনি বিয়ে করে প্রবাসে চলে যাবেন? আশ্চর্য ব্যাপার তো।
তাই মানুষ প্রবাসে যাবে না?
না, আপনি তাহলে বিয়ে করবেন ওইরকমই একটা মেয়ে যে হচ্ছে আপনার সাথে থাকতে পারবে। তো ভেগে যাবে, ভেগে যাবেন, সবাই ভেগে যাবেন। যারা প্রবাসে থাকবে তাদের বউ থাকার তো দরকার নেই।
এই প্রোডাক্টের অফার চলতেছে আখ ক্ষেতের মধ্যে, আধা ঘন্টায় পাঁচশো, এক ঘন্টায় এক হাজার, ফুল নাইট দুই হাজার। Offer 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 offer. কি গো তোমার জ্বালা কি বেশি বেড়ে গেছে? সমস্যা নাই, আমরা দেড় কোটি প্রবাসী আছি। দেখছো বড় বড় মেশিন চলবো তো, ঠান্ডা করন যাব? অবশ্যই করন যাব। দেড় কোটি প্রবাসীতে আয়ে ঠান্ডা করে তোমার ফিনিশ করে দিব। নদীর ঘরে নদী, আর কোনো কাম পাস না খাইয়া দেয়া। হ্যাঁ, খালি প্রবাসীরা সহ দেহস, প্রবাসীর বউ যাইব গা, প্রবাসীর বউ গেলে সমস্যা কি? তুই প্রোডাক্ট আসত না আখ খেতের ভিতরে বৈশা। আমরা প্রবাসীর কোনো চিন্তা টেনশন নেই, আইসা যাইতেছি তোমাকে ঠান্ডা করার জন্য। দেখছো দেখছো নি চলবো, ঠান্ডা হইব তো নাকি? তোমার তো বড় বড় মেশিনের দরকার, ছোট মেশিনে কাম হইতো না। নিয়ে আসতেছি, দেখছো তেলও আছে লগে, কিছু বুঝছো? না গেলে তেলও ডালা যাব, সমস্যা নাই, সমস্যা নাই। নদীর করে নদী কাম পানোয়ার খায় দে। হ্যাঁ, কোনো কাম কাজ নাই, যে না হুয়াদের চেহারা, আবার নাম রাখছে পেহারা। হ্যাঁ, ঠান্ডা করুম, সমস্যা নাই। দেড় কোটি প্রবাসী আছি, আইতাছি।